করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। শুক্রবার জুম্মার নামাজ শেষে ভাবলাম দাদার কবরটা একটু জিয়ারত করে যাই। তো কবর জিয়ারত শেষে এক বন্ধু বলছে, চলো বন্ধু একটু শেষের দিক থেকে হেঁটে আসি। আমি বলছি, চলো যাই, সমস্যার কি আছে। তো শেষের দিকে এসে আমি ভাবলাম যে আপনাদেরকে একটা জিনিস দেখানোর দরকার। দুই হাজার নয় সালে দাদাকে হারাইছি। দাদার কথা খুব একটা মনে পড়ে না, কারণ ছোট্ট ছিলাম তো, দাদার স্মৃতি তেমন একটা মনে নেই। সবে মাত্র দাদা দাদা করে ডাকতাম। কিন্তু নানাকে হারাইছি এই মাত্র কয়েক বছর আগে, দুই হাজার একুশ সালে হারাইছি। নানার কথা খুব মনে পড়ে। যখন নানার বাড়িতে যাইতাম, নানার সঙ্গে পুকুরে গোসল করতে যাইতাম, নানার কোলে পিঠে পিঠে ঝুল খেলতাম, একসাথে শুয়ে শুয়ে গল্প শুনতাম, বিকাল হলে হাঁটতে যাইতাম। নানি বাড়ি কাছে, এখান থেকে মাত্র দুই কিলো দূর। যদি দশ বারো দিনের বেশি হতো তাহলে নানা ফোন করে ডাকতো যে নানু ভাই আসছো না কেন, রাগ হয়েছে নাকি? এখন আর ডাকার মানুষগুলো নেই। নানি দাদি বেঁচে আছে কোনো রকম অসুস্থতার সঙ্গে যুদ্ধ করে। তাই আমি ভাবলাম যে আপনাদেরকে একটা জিনিস দেখানোর দরকার। এই দেখেন কবর, আজকে বৃষ্টি হয়েছে, ওই সাইডে পানি জমে আছে, পরিষ্কার করে দেওয়ার কেউ নেই। আরে আপনি না কোটি টাকার মালিক, আপনার না ঢাকা শহরে আট দশটা ফ্ল্যাট আছে, এই দেখেন বালিশ নেই। আরে আপনার না বালিশ ছাড়া ঘুম হয় না, এই দেখেন শুয়ে আছে। তা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা ভাই ভাইয়ের জুলুম করতেছেন আল্লাহর রাস্তে বাদ দিয়ে দেন, যারা ভাই বোনের জুলুম করতেছেন আল্লাহর রাস্তে বাদ দিয়ে দেন, যারা ভাই ভাইয়ের হক নষ্ট করতেছেন সব ক্ষমা করে দেন, যারা ভাই বোনের হক নষ্ট করতেছেন সব বাদ দিয়ে দেন। আরে আপনি না কার জন্য মাটি দিতে এসে বললেন মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুকরিজুকুম তারাতা নুকরা, মানে এই মাটি থেকে এসেছো আবার এই মাটিতেই যাইতে হবে, আপনিও তো বললেন। তাহলে এত বড়াই করে, এত ক্ষমতার অপব্যবহার করে, এত ক্ষমতা দেখিয়ে লাভটা কি আপনার? তা আমি আপনাদেরকে বলবো যে এই দেখেন শুয়ে আছে। আরে মনে রাখেন, আপনার যতই টাকা থাকুক কোনো কাজে আসবে না। আরে টাকা দিয়ে কবরের উপরে ফুলের বাগান করা যায়, কিন্তু কবরের ভিতরে ফুলের বাগান করা যায় না। আর একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, যে আজরাইল কিন্তু ঘুষ খায় না। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যারা করছেন এইগুলো আল্লাহর রাস্তে সব বাদ দিয়ে দেন, তাতে দুনিয়াতে একটু শান্তি পাবেন। এই বাংলাদেশ সহ পৃথিবীর আনাচে কানাচে ঝড়ে জঙ্গলে যত মুমিন মুমিনা ঘুমায় গেছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে, তাদের সকলের আত্মার শান্তি কামনা করে আজকের মতো মুন্সিগঞ্জ কবরস্থান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।